আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব বাজারের সেরা মানের স্টিলের এবং ফুড গ্রেড যে কালেকশনগুলো রয়েছে কুকিং সেটের জন্য রয়েছে আমি শাকিল কুকারিতে। তো আমাদের সাথে আছে শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, এগুলো কি সব মাল নাকি আপনার পিছনে?
আজকে আমাদের নতুন লট আসছে, যেটা হলো কাইসাবিলা 9 লেয়ার, সব এগুলো ইনটেক, সব ধান কাইসাবিলা, সব কাইসাবিলা যা দেখতেছেন এখানে সব ইনটেক ইনটেক কার্টুন।
দেখেন সব কাইসাবি, সব ইনটেক কার্টন।
কাইসাবিলা যে ভাইরাল, যে দিতে পারি না বলে, এবারে 1000 সেট আছে, 1000 সেট।
আচ্ছা, এগুলোর পাশে এগুলো কি মরকল্যান্ডের?
এগুলো হলো ভাইরাল মকল্যান্ড, মরকল্যান্ডের যে স্টিম সহ স্টিম ছাড়া দুইটা সাইজেরই আসছে ভাই,
দেখেন কিছুদিন আগেও ছিল না, এখন কিন্তু হিউজ পরিমাণে এসে গেছে ভাইয়ের কাছে। যার লাগবে নিতে পারেন, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন। আর মূলত ভাই এই কাইসাবিলা সবচেয়ে হিট, সবচেয়ে মোটা, সবচেয়ে হাই টেম্পার যে সেটটা, এটা হলো 6618।
হিট। আচ্ছা আচ্ছা,
শুধু আজকে এই 6618 শুধু নিয়ে কাজ করবো আজকে।
6618 মডেল। আচ্ছা, 9 লেয়ারের যেটা।
আর 9 লেয়ারে, আর এই মরকল্যান্ডের স্টিম সহ স্টিম ছাড়া দুইটারই আসছে।
আচ্ছা, স্টিম দেখেন চমৎকার কুক এন্ড সার্ভ, দুই ধরনের কাজই কিন্তু এটাতে আপনারা করতে পারবেন। সব ধরনের চুলায় রান্না বান্না করা যাবে এটা দিয়ে ভাইয়া।
জি ভাই, পৃথিবীতে যত রকম চুলা আছে, আল্লাহ দুনিয়াতে যত রকম আল্লাহ চুলা সৃষ্টি করে দিয়েছে এই দুনিয়াতে, সব চুলা আপনার রান্নাবাড়ি করতে পারবেন এমন হাড়ি সেট।
আচ্ছা,
এবং 30 বছর রিপ্লেস গ্যারান্টি, 30 বছরের মতো যদি এগুলা ধরেন, হ্যাঁ অবশ্যই খুদাই করে মালের বডি গায়ে লেখা আছে, দেখেন এই যে দেখেন
30 বছর রিপ লেখা আছে কোথাও? দেখি দেখি, মুখের কথা বিশ্বাস করবো না আমরা। দেখেন খোদাই করে লেখা আছে, দেখেন 30 বছরের গ্যারান্টি সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড লেখা আছে, সুইজারল্যান্ড একটা ব্র্যান্ডের।
আর সব ধরনের চুলায় রান্না বান্না করতে পারবেন।
পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন। এক ইন্ডাকশন বেস, এই ফ্রাই প্যানটা হলো আপনার সিরামিক কোটিং, যেটা ফুড গ্রেড স্বাস্থ্যের জন্য খুবই ভালো, অল্প তেলে রান্না করতে পারবেন, অল্প তেলে রান্না করতে পারবেন।
সিরামিক কোটিং। আচ্ছা আচ্ছা,
ফুড গ্রেড, এই স্টিল হলো পৃথিবীর সেরা ফুড গ্রেড হাঁড়ি পাতিল।
ফুড গ্রেড। খাবার গরম থাকবে কতক্ষণ এগুলাতে?
ভাই খাবার গরম থাকবে, মিথ্যা কথা বলবো না, 2-1 ঘন্টা।
2 থেকে 1 ঘন্টা।
অনেক আছে চাপা মারবো ভাই 5-7 ঘন্টা, তাহলে তো আমার হটপট কিন্তু না। এটা মূলত রান্না এবং সার্ভ করার জন্য।
আচ্ছা আচ্ছা, পোড়া লাগার তো ভয় নাই।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, লাইফ গ্যারান্টি ভাই, বললাম না ভাইরাল। শুধু আমরা দেখেন এই যেখানে ইনটেক ইনটেক কার্টুন দেখতেছেন না ভাই, এগুলো কিন্তু সব একই মডেল, কারণ এই মডেলটা আমরা দিয়ে কুলাইতে পারি না মানুষের,
তো 6618 ভাইরাল মডেল, সকলের পছন্দের মডেল, যেটা কিনা ভাইয়া অনেক সেল করছে, কার কোনো কমপ্লেন নেই।
মানে দিতে পারি না, মাল আসলে 10 দিনের মধ্যে শেষ। এবার এই জন্য 1000 সেট আসছে। এই দেখেন সব কাইসাবিলা, মডেল নাম্বার 6618, সব 6618 মডেলে আসছে।
কাইসাবেলা 6618। আচ্ছা দেখেন,
আরেকটা আসছে মরকল্যান্ডের। তো আমরা এখানে দেখেন কাইসাবিলা সেটটা যেটা হলো 6 পিসের সেট, আমরা বাঙালি হিসাবে 6 পিসের সেট।
আচ্ছা কি কি আছে সেটা?
আর এগুলো বাহিরের এখানে লেখা আছে দেখেন 12 পিস।
ইন্টারন্যাশনাল কাউন্ট হয়, লিড সহ 12 পিস।
এটা দেখেন কাইসাবিলা কি কি থাকবে প্রত্যেকটা এখানে ডিটেলস লেখা থাকবে, সাইজ পরিমাণ, ঠিক আছে, প্রত্যেকটা সাইজ কতটুকু এই দেখেন লেখা আছে। এটা 16 সেন্টিমিটার, তারপর 16 দুইটা, 18 একটা, 20 একটা, 24 একটা, 24 5 একটা।
আচ্ছা, এটা কি কি থাকবে আমরা একটু এখান থেকে দেখি ভাইয়া।
ভাই আচ্ছা কাছে থেকে দেখাই আমি।
হ্যাঁ, এটা থেকে দেখি, হাতি দিয়ে দেখালে দর্শকরা বুঝতে পারবে।
এটা একটা, এই একটা যেটা হলো আপনার মাল্টি প্যান বলে, এটা কড়াইয়ের কাজও করতে পারবো, সসপ্যানের কাজও করতে পারবো।
ফ্রাই প্যান, আচ্ছা, অয়েল ফ্রি। আচ্ছা আচ্ছা, মাল্টি প্যান।
এটা 9 লেয়ার বলে, অনেকে বলে কি লেয়ার গুইনা গুইনা দেখা পাই, আসলে এটা একটা লেয়ার পুরো, এটা একটা ডিজাইন, একটা 9টা লেয়ারের মতো একটা পুরুত্ব দেওয়া আছে এটা তলাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পৃথিবী দেখেন সব চুলার বেস দেওয়া আছে, কাইসাবিলা, ঠিক আছে।
সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। দেখেন লাখ।
এই দেখেন এখানে লেখা আছে কাইসাবিলা, ঠিক আছে।
হুম হুম, কাইসা বিলা।
এখানে 30 বছর গ্যারান্টি। এই Switzerland, design by Switzerland.
হুম হুম, Switzerland.
ভাই প্রোডাক্টটা 100% চায়না, মিথ্যা কথা বলবো না, এটা প্রোডাক্টটা চায়না, কোম্পানিটা সুইজারল্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
30 বছর যদি এটা জং ধরে ফেরত।
ফেরত, ওকে।
এটা কালারিং ডাক্তার দেখেন,
আচ্ছা, রোজ গোল্ড কালারের ঢাকনা কিন্তু এটা রান্না করে দেখা যাবে ভিতরে।
নবের পর কাইসাবিলা লেখা থাকবে, পিতলের হাতল, মানে দেখার মতো।
হুম হুম,
যার বাসায় এরকম একটা সেট থাকবে তার আলাদা কিছু কিনতে হবে না।
কিচ্ছু কিন্তু হবে না। ছোট বড় সকল ধরনের হাঁড়ি সেট রয়েছে, 4টা সসপ্যান পাচ্ছে।
আপনি এই যে বড়, সবচেয়ে বড়, এটা হলো সবচেয়ে বড় সাইজে দেখেন।
হুম,
এটা কি সুবিধাটা কি জানেন ভাই, এটা মাংস গেলে 3-3.5 কেজি, পোলাও গেলে 1.5 কেজি।
এটা মাংস রান্না কতটুকু রান্না করা যাবে? 3 থেকে 1.5 কেজি।
এবং এটা হাতলটা কিন্তু একদম রিপিট লাগানো, খোলার ভয় নাই।
রিপিট করা দেখেন,
এখানে কিন্তু একটা ক্যাপাসিটি লিটারের মাপ আছে, এটা পানির মাপ, এখানে লেখা আছে 5 লিটার এই দাগ পর্যন্ত।
পানির মাপে 5 লিটার, দাগ পর্যন্ত 5 লিটার।
আমি বলি এটা গুণগত মান কি, এটা স্বাস্থ্যের জন্য ভালো, স্টিল হলো স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেস্ট, খুব তাড়াতাড়ি রান্না হয়, এটা দ্বারা কোনো রোগ জীবাণু ছড়ায় না, এবং রান্না পরে দেখা টেবিলে সার্ভ করতে পারেন, কালার ডিসকালার হয় না।
ফুড গেট। আচ্ছা আচ্ছা, হুম,
একটা গেল এটা, আর এটা দেখেন ডাক্তারটা লাগালে একটু কালারফুল হয়ে গেল এটা, ঠিক আছে।
কালার রোজ গোল্ড, মানে অসাধারণ।
আর এটা দেখা যায় খাবারটা রান্নার পরে সিজনিং এর মতো, তলাটা অনেক মোটা তো, কিছুক্ষণ রাখলে 2-3 ঘন্টা গরম থাকে, সিজনিং যেটাকে বলে আর কি, সিজনিং এর মতো একটু গরম থাকবে এটা।
হুম,
আর হাফ পিতলের হাতল, এটা হলো 24 সেন্টিমিটার একটা, এটা হলো 20 সেন্টিমিটার সসপ্যান, 1 কেজি ভাত 2 কেজি মাংস রান্না করতে পারবো।
24 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার সসপ্যান, 4টা সসপ্যান পাবে,
তারপরে এলো এটা হলো একটা 18 সেন্টিমিটার,
18 সেন্টিমিটার। এটা হলো 2 লিটার সাইজের, এটা 16 সেন্টিমিটার 2 লিটার সাইজের, পানির মাপে 2 লিটার।
এটা হলো আপনার একটা, না এটা হলো আপনার 16 সেন্টিমিটার, 2 লিটার, হ্যাঁ 2 লিটার, হ্যাঁ 16 সেন্টিমিটার।
হুম,
আর এটা একটা 16 centimetre milk pan.
Milk pan
তো এটা হলো একটা, এটা হলো 16, এটাও 16, এটা হলো 18, এটা 20, এটা 22।
18, 22, মাল্টি প্যান,
আর এটা হবে আমাদের কাছে হলো সবচেয়ে বড়, এটা হলো আপনার 24 সেন্টিমিটার, মাল্টি কড়াই বলে এটারে।
মাল্টি প্যানটা 24 সেন্টিমিটার মাল্টি কড়াই।
আমাদের দেখেন এই যে ইনটেক, ইনটেক দেখেন, একদম ইনটেক, ইনটেক, একদম ইনটেক দেখেন, একদম চিকচিকা মাল, মালের ফিনিশিং দেখলে সব সুন্দর, ঠিক আছে।
এই যে টাওয়ারটা দেখেন, এটার যে টাওয়ারটা আছে দেখাই, মানে ছোট বড় মাঝারি সকল ধরনের শাড়ি কিন্তু এটাতে আছে, মানে আর কোনো সেট দরকার নেই আপনার বাসা বাড়িতে এটা থাকলে।
সব ধরনের হাঁড়ি পাতিল এটা ব্যবহার করতে পারবেন এটা, ঠিক আছে। আপনি বাসা বাড়িতে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন দেখেন এটা, হ্যাঁ।
হুম, দেখেন কত।
তো আমাদের কাছে যারা এই সেটটা নিবে ভাই, এখানে দেখেন এক এক করে সাজায় দেখাই।
আচ্ছা, এই 12 পিসের সেটটা 6618 মডেলের কাইসাভিলা সেটটি যারা নেবেন, প্রাইস কত থাকবে?
জি জি ভাই, এটা আমাদের হোলসেল বিক্রি করি, ইম্পোর্ট করি আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছেন এই বিগ সাইজটা, এই বড় সেটটা যারা নিবেন, আমি এই বক্সটা একটু কাছে এনে দেখাই ভাইয়া।
হুম হুম, আচ্ছা, বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল যে বক্সটা রয়েছে বক্সটা কিন্তু দেখাবো।
বক্সটা দেখেন, এখানে দেখেন কাছে থেকে দেখাই।
হুম হুম, কি কি থাকবে, কি সাইজের সবকিছু ডিটেলস।
বক্সটা হবে মডেল 12 পিসের সেট, 9 লেয়ার খোদাই করে লেখা থাকবে, মডেল নাম্বার KB 6618, কাইসাবিলা স্টিলের জগতে সবচেয়ে সেরা এবং সবচেয়ে ভাইরাল সেট।
9 লেয়ার 6618 model. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেটটা থাকলে ফ্রাই প্যান, কড়াই মানে সবই একটার মধ্যে হয়ে যাইতেছে, আর আলাদা কিচ্ছু লাগবে না।
দেখেন একটা, মানে আর কোনো ধরনের হাড়ি কেনার দরকার নেই, যারা নতুন সংসার করতেছেন তাদের জন্য সবচেয়ে বেটার হবে এই সেটটা নেওয়া।
আর এখানে দেখেন সেন্টিমিটার ভাই, এই যে বক্সের গায়ে সেন্টিমিটার এখানে লেখাও থাকবে দেখেন
ডিটেলস দেওয়া আছে কোনটা কি সাইজের, ঠিক আছে, কোনটা কত লিটারের সেটাও কিন্তু দেওয়া আছে।
ভাই। এই অরিজিনাল এটা বক্স একদম ইনটেক বক্স থাকবে, এরকম সিল করা প্যাকেট থাকবে, ডুপ্লিকেটের কোনো বালাই থাকবে না
আচ্ছা, আর হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা যেহেতু ভাইরাল, সকলের পছন্দের, সহজে থাকবে না।
ভাই।
পাশাপাশি এটা দেখাবেন না?
আচ্ছা, এটা দামটা আমি বলে দেই, সারা বাংলাদেশে নিতে পারবে, একটা ধামাকা থাকবে মিনিমাম, এটা মিনিমাম 2 মাস থাকবে, কারণ 1000 সেট আসছে আমাদের, 2 মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
হুম
যে যেখানে দেখতেছেন নিতে পারবেন, দোকান আসলেও এই দাম, ঘরে বসে কিনলেও একই দাম। আমাদের এই 66 18 9 লেয়ার কাইসা বিলাস জগতে এটা কিন্তু একটা পেটে একটা ডিজাইনও দেওয়া আছে, দেখছেন,
হুম হুম রিং ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটা একটা রিং ডিজাইন আছে, এই যে এখানে দেখেন প্রত্যেকটাতে এরকম তিনটা স্টেপ করে রিং পাবেন।
মানে সবচেয়ে মোটা তলার মাল হলো এটা কাইসা বিলাস।
হ্যাঁ,
তো এই সেটটা যারা নিবে তাদের জন্য একদম অফার দাম,
কত?
বাজারে যা বিক্রি করি সব বাদ, একদম 6500, অনলি 6500, 2 মাসের অফার।
6500 টাকা।
যেহেতু বাংলাদেশে যে কোনো প্রান্তে দিতে পারবো, ঢাকার বাইরে নিলে আমাদের এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম, অনলাইনেও নিতে পারবেন।
এটা হলো আমাদের বিকাশ পার্সোনাল, আরো নাম্বার আছে, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে, অনলি 500 টাকা বুকিং মানি হিসেবে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন, ডেলিভারি চার্জ আলাদা।
হুম, 500 টাকা। আচ্ছা
এরকম একটা বড় প্রোডাক্ট নিলে 200-250 টাকা ডেলিভারি চার্জ হবে, এটা আপনাকে দিতে হবে, একদম 6500।
ঠিক আছে, 6500 টাকা। ওকে,
আচ্ছা ভাইয়া, এরপরে দেখেন আমরা এখানে দেখেন
মোরকল্যান্ডের এই সেই
মরকল্যান্ডের অনেক বাজারে মাল দেখছেন, আমরা এখানে যেটা নিয়ে আসছি এটা দেখেন, একটা হলো স্টিলের হাতল, আবার সাথে সিলিকন গ্রিপ দেওয়া আছে।
হাতল, স্টিলের হাতল।
এটার সুবিধা কি, হাতলটা না লাগে, এটা লাগাই নিলে আপনার গরম লাগবে না।
আচ্ছা, যাতে গরমটা হাতে না লাগে, গরম তাপটা যেন হাতে না লাগে, এই জন্য।
অনেক কাছে স্টিল অনেক দ্রুত গরম হয়, গরম লাগার ভয় থাকে, গরম লাগবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মোরকল্যান্ডের 4 লিটার সাইজ, 5 লিটার,
এটা আমাদের কাছে দুইটা সাইজ, একটা হলো 4 লিটার, একটা হলো 5 লিটার। সেন্টিমিটার মাপ হলো 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, একটা ছোট আছে একটা 20 সেন্টিমিটার, সরি 20, 22, 24।
26। আচ্ছা আচ্ছা, 20 সেন্টিমিটার, 24,
এইটা বড়টা হলো 24 সেন্টিমিটার, এটা হলো 22 সেন্টিমিটার, ছোটটা হলো 20 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার। ওকে,
তো এটা হলো স্টিম ছাড়া, যদি এইটা কারো বাসায় থাকে 100 বছর ইউজ করতে পারেন, 100 বছর।
স্টিম ছাড়া শত বছর। এটা তো যে কোনো চুলায় চলবে।
পৃথিবীর যত রকম চুলা আছে সব, এটা বেলি পাতিল, পাতিলটা দেখতে অনেক সুন্দর।
বেলি পাতিল। হুম হুম,
এটা আপনি কড়াইয়ের কাজ, সসপ্যানের কাজ সবই করতে পারবেন।
সব একটাতে। মানে আমরা যদি চাই ভাই ওই যে একটু খিচুড়ি রানবো বা বিরিয়ানি রানবো, দমকাচ্চি রানবো, সেটা করা যাবে?
আনব্রেকেবল ডাকনা, এগুলো কিন্তু প্রতিটা কিন্তু আনব্রেকেবল ডাকনা, সব করতে পারবেন সব।
ওকে,
ভাই এটা কিন্তু আনব্রেকেবল, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আনব্রেকেবল ডাকনা।
দেখেন ভাঙা ফাটার মানে নর্মালি যদি পরে, নর্মালি হাত থেকে পড়লেও ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এই যে এগুলো কাইসা বিলার কিন্তু এগুলো সব কিন্তু আনব্রেকেবল ডাকনা, ঠিক আছে? পড়লে ভাঙবে না, ভাঙবে না, ফাটবে না।
ওকে,
তো ভাই এটা হলো আমাদের 24 সেন্টিমিটার, এই প্রত্যেকটা কিন্তু এই যে এটা গ্রিপ আছে, হাতটা ধরতে মানে আরাম।
হুম গ্রিপ দেওয়া আছে প্রত্যেকটাতে।
এটা অরিজিনাল মরকল্যান্ডের,
আচ্ছা, এটাতে যদি ভাত রান্না করে কতটুকু রান্না করতে পারবো শাকিল ভাই?
2 কেজির উপরে হবে, মাংস করলে 4 কেজি হবে।
2 কেজির উপর, 4 কেজি। আর এটাতে?
এটাতে 1.5 কেজি ভাত, 3 কেজি মাংস।
আচ্ছা ঠিক আছে, তো এটা এখন প্রাইসটা বলেন।
আচ্ছা আমি একটা হোলসেল দামটা বলে দিচ্ছি, যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছ থেকে যদি কেউ এটা নেন 24 সেন্টিমিটার, এটা আমাদের স্টিম ছাড়া, এটা সহ কিন্তু স্টিম সহ আছে, দেখাবো, দাম বলে দেবো।
এটার প্রাইস কত? 24 সেন্টিমিটার। আচ্ছা, সেটা পরে যাচ্ছি, এখন এটার প্রাইসটা বলি।
তো এটা আমাদের কাছে যারা নিবেন একদম অফার দাম, দাম মাত্র থাকবে অনলি 4000 টাকা, একদম 4000।
4000 টাকা। এটা হচ্ছে 5 লিটার সাইজ, যেটা পানির মাপে লেখা থাকে, লিটার মাপটা লেখা আছে।
5 লিটার, এখানে বডি গায়ে লেখা থাকবে 5 লিটার 24 সেন্টিমিটার, আর হলো 4 লিটার 22 সেন্টিমিটার।
এটা হচ্ছে 4 লিটার সাইজেরটা। এটার প্রাইসটা কত থাকবে?
4 লিটার যেটা 22 সেন্টিমিটার, এটা আমরা রাখবো মাত্র আমাদের কাছে অফার দাম একদম, এটা হলো আপনার 3600 টাকা। কারণ এটা হলো মোটা মাল, হেভি এক নাম্বারটা, এই ঘিট লাগানোটা মাল কিন্তু ভারী মালটা এটা।
3600 টাকা। আচ্ছা, আচ্ছা, তারপরে ভারীটা, এটা
তারপরে দেখেন আমাদের কাছে এখানে আছে সেম জিনিসটারই স্টিম সহ, এটা হলো স্টিম সহ, স্টিমের সুবিধা জি,
এটা স্টিম সহ। আচ্ছা, মানে এই হাঁড়িগুলো হচ্ছে স্টিম ছাড়া, আর কেউ স্টিম সহ নিতে চান এই যে সাইজ একই, একটা 5 লিটার আর একটা হচ্ছে 4 লিটার সাইজের, ঠিক আছে, স্টিম দিয়ে।
বা পিঠা টিঠা কেক টেক পুডিং টুডিং করতে একই সাইজের। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটার এরকম গ্রিপ থাকবে, হ্যাঁ গ্রিপ থাকবে ভাই।
আচ্ছা, সবগুলোতে গ্রিপ দেওয়া আছে, সেম টু সেম, শুধু স্টিমটা এক্সট্রা পাবে।
আপনার স্টিম বাদ দেন, সসপ্যান হয়ে গেল। এটা চাল টাল ধোয়াটাও সবজি টবজি ধোয়ার কাজ করে, ছাকনি হিসেবে ইউজ করতে পারেন।
এটা লাইফ টাইম চলে যাবে ভাই,
লাইফ গ্যারান্টি, 304 গ্রেড স্টিল এখানে লেখা আছে,
যে মজবুত দেখেন, 304 স্টেনলেস স্টিল। ওকে, আচ্ছা,
আজীবন ইউজ করার মতো ভাইয়া। এটা দিলেন কেক পুডিং পিৎজা বিভিন্ন রকম সবজি সিদ্ধ বয়লিং এর মোমো টোমো করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
আবার শাকসবজি ওয়াশও করতে পারবেন এটাতে, সমস্যা নেই।
এটা রাইখে দিলেন ছাকনির কাজ করতে পারলেন, এটা সসপ্যানের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট বড় সেম দুইটা সাইজেরই আছে, 22 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 4 লিটার, 5 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর 4 লিটার কত স্টিম সহ?
ভাই এটা স্টিম সহটা আমাদের ব্যস্ত ছিল 5000, 5000 রাখবো না, একদম অফার দাম ভাই। স্টিম সহ যেটা নেবেন তারা তোমার মাত্র হলো স্টিম সহটা যারা নেবেন একদম হোলসেল প্রাইস একদম হলো 4000।
4000 টাকা।
আর এটা হলো 4500। এটা হলো আপনার 24 সেন্টিমিটার,
আচ্ছা, এটা হচ্ছে 5 লিটার সাইজেরটা, মানে একটা সাইজ বড় যেটা, মানে 5 লিটার সাইজের।
এটা 24 সেন্টিমিটার 5 লিটার।
ওকে,
এটা দাম পড়বে একদম অফার দাম, আমাদের কাছে স্টিম সহটা পড়বে একদম 4500।
4500। ওকে, ডান।
আমাদের এই দাম হইলে সে কোনো জায়গায় নিতে পারবেন। আমার দোকানে যদি আসতে চান, আমাদের দুইটা ঠিকানা আছে, তিনটা দোকান আছে, যে কোনো দোকান আসতে পারেন।
দুইটা দোকান আছে, তিনটা দোকান, মানে বিশ্বাস বিল্ডার্সে দুইটা আর ঢাকা নিউ সুপার মার্কেটে একটা আছে।
আমি তিনটা দোকান ঠিকানা বলে দিই। এইখানে দেখেন এটা বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল, আমাদের যে কোনো নাম্বার, এটা বিকাশ পার্সোনাল, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিকাশে 500 টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন। আর দোকান আসতে চাইলে দোকান নাম্বার হলো 54 Biswas Bilas market, Dhaka new market, কাঁচা বাজার পিছনে। দোকান নাম্বার 54, নিচতলা, একটু ভিতরে আসতে হবে, একটু ভিতরে, দ্বিতীয় এসকেলেটর সিঁড়ি পিছনে, শাকিল কুকারি দোকানের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে শাকিল কুকারিজ। ওকে,
আরেকটা দোকান আছে 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে।
মেন গলিতে। ওকে, আচ্ছা ঠিক আছে, যে যেভাবেই আসেন অসুবিধা নাই, ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে এবং অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
এই যে হাতে লেখা একটা নাম্বার আছে, এই একটা নাম্বার আছে, যে কোনো নাম্বারে। হ্যাঁ
কে কোনটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
হ্যাঁ, 100%।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।